হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো বাটিকের দুইটা কোয়ালিটি, একটা থাকবে প্রিন্টের ভিতর আর একটা থাকবে চুনরি বাটিকের ভিতর। দেখেন শুরুতে প্রিন্ট বাটিকটা দেখাচ্ছি।
এখানে বাটিকের মধ্যে আমরা দুই রকম কালেকশন দেখব। একটা হচ্ছে প্রিন্ট করা বাটিক আর আরেকটা কিন্তু আছে চুনরি বাটিক। প্রথমে প্রিন্ট যেটা আমরা সেটা দেখতে পাচ্ছি, এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন, পুরাটাতে প্রিন্ট করা আছে। আর এটার সাথে দুইটা বালিশের কাভার আছে। অনেকে বলেন যে কাভার আছে কিনা, জি একদম বড় সাইজ দুইটা বালিশের কাভার পেয়ে যাবেন।
দুইটা বালিশের কাভার আছে, চাদর যেরকম আছে বালিশের কাভারও সেম আছে।
কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। আমরা প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে আমরা সব কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখায় দিব। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
যেহেতু এগুলো কালার বোঝা যায় যে একই, কিন্তু খুললে ভিতরে প্রিন্টগুলো আলাদা আলাদা কালার প্রিন্ট পাবে।
আলাদা, তাই না? প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর মাশাআল্লাহ।
এইটা
এগুলো কত করে থাকবে ভাইয়া?
পার পিস থাকবে 600 টাকা, যেটাই নেবেন 600 টাকা পিস পড়বে।
600। আচ্ছা, যেটাই নেবেন 600 টাকা। প্রিন্টের মধ্যে এগুলো আপনারা যেটাই নেবেন 600 টাকাতে পেয়ে যাবেন। তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। অনেক সুন্দর, একদম হোম ডেলিভারি। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর সাথে আপনারা যদি অন্য কোনো বেডশিট নিতে চান সেটাও নিতে পারবেন।
যে এখন যেগুলো দেখাবো এগুলো চন্ডির ভিতরে দেখেন, চন্ডি প্রিন্ট করা,
চুনরি প্রিন্ট যেটা আর কি, এগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন। এগুলো কত করে থাকবে?
এগুলো সেম দামই থাকবে। এই ভিডিও যেটা নিবে আজকে সেম দামই থাকবে, সবগুলো 600 টাকা।
সেম দাম 600। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন সেম দাম থাকবে 600 টাকা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে এটার কাভার দেখেন, এটার কাভার আবার চাদরের মতন হবে। এই যে
এই যে দেখেন অনেক সুন্দর, এটার কাভারটা দেখে নেন, অনেক সুন্দর। অনেক কয়েকটা কালার আছে, আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখায় দিব। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। কালারগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর। 600 টাকা, যেটাই নেবেন 600।
আপনারা ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আজকে যেটাই নেবেন 600।
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে দুইটা তিনটা যতটা ইচ্ছা নিতে পারবেন।
এই যে এটা দেখেন অনেক সুন্দর।
মাত্র ৬০০ টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেই যেটা নেবেন দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে অনেক সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা কি লাস্ট?
এটা লাস্ট কালার, এটা লাস্ট কালেকশন দেখেন, ডিপ কালারের ভিতরে একবারে।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, অনেক সুন্দর। Runju Bastra Bitan, railway Alamin super market, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।